হ্যালো বন্ধুরা, পার্বতী সুবিচার চ্যানেলে স্বাগতম আপনাকে। ভিডিওটি ভালো লাগলে মন থেকে লাইক আর সাবস্ক্রাইব আশা করছি। আজকের এই বিশেষ যাত্রায় আমরা আপনাকে নিয়ে যাব এক রহস্যময় ও জাদুকরী ভুবনে। আপনার সামনে রয়েছে তিনটি আলাদা ছবি। প্রথমটি হল এক সুন্দর ডিম, যার ভেতরে রয়েছে দুটি পাখি। দ্বিতীয়টি হল এক ঝলমলে বেগুনি রঙের ডিম, যার ভেতরে মুরগি। আর তৃতীয়টি হল এক ঝুড়ি ভর্তি ফুলের মাঝে বসে থাকা এক মিষ্টি খরগোশ। এগুলো কেবল সাধারণ ছবি নয়, এগুলো আপনার জীবনের এক একটি দিক, এক একটি সম্ভাবনা এবং লুকানো সত্যকে প্রকাশ করছে। এখন আপনার মনকে শান্ত করুন, গভীর শ্বাস নিন এবং নিজের ভেতরের কণ্ঠস্বরকে শুনুন। কোন ছবিটি আপনাকে সবচেয়ে বেশি টানছে? স্ক্রিনে দেওয়া যে কোনো একটি ছবি বাছুন, জানুন জীবনের ভেতরে লুকিয়ে আছে কী রহস্য। প্রথমটি ছবি, যদি পাখির ডিম বেছে নেন, এই প্রতীক জীবনের কোমলতা, সম্পর্কের বন্ধন আর ভালোবাসার প্রতীক। দুটি পাখি একসাথে থাকা মানে পরিবার, যত্ন আর মমতার বার্তা। ভবিষ্যতের ইঙ্গিত, আপনার সামনে আসছে এমন এক সময় যখন পারিবারিক সুখ শান্তি বাড়বে। আপনার চারপাশে নতুন সুযোগ তৈরি হবে, যা আপনাকে মানসিক ও আবেগিকভাবে শক্তিশালী করবে। সম্ভবত জীবনে নতুন অধ্যায় শুরু হতে চলেছে, কোনো সম্পর্ক আরও দৃঢ় হবে কিংবা নতুন কেউ আসবে আপনার জীবনে। অর্থনৈতিক দিক, এটি দেখাচ্ছে যে আপনার ধৈর্য আর অধ্যবসায়ের ফল শীঘ্রই পাবেন। ধীরে ধীরে আর্থিক স্থিতি আসবে আর ছোটখাটো চিন্তা ধীরে ধীরে মিলিয়ে যাবে। ভালোবাসা ও সম্পর্ক, যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারোর আগমন ঘটবে, আর যারা সম্পর্কে আছেন তারা অনুভব করবেন পারস্পরিক বোঝাপড়ার গভীরতা। শিক্ষা, এই প্রতীক বলছে আপনার কোমল মনই আপনার শক্তি। পরিবার, ভালোবাসা আর সম্পর্ককে গুরুত্ব দিলে জীবনের প্রতিটি দিকেই সাফল্য আসবে। দ্বিতীয় ছবি, যদি মুরগির ডিম বেছে নেন, বেগুনি রঙের এই মুরগি প্রতীক আত্মনির্ভরতা, কঠোর পরিশ্রম এবং সফলতার। মুরগি এমন এক প্রতীক যা জানায় শুধু পরিশ্রম আর ধৈর্য দিয়েই স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায়। ভবিষ্যতের ইঙ্গিত, দীর্ঘদিনের পরিকল্পনা বা কোনো প্রচেষ্টা এবার সফলতার পথে এগোবে। আপনার সামনে আসছে এমন এক সময় যখন আপনার কাজ ও প্রতিভার স্বীকৃতি মিলবে।
অর্থনৈতিক দিক, কোনো নতুন ব্যবসা বা কর্মক্ষেত্রে ভালো সুযোগ তৈরি হবে। এই প্রতীক জানায় পরিশ্রমের সঠিক ফল পাবেন, তবে হঠাৎ করে নয়, ধীরে ধীরে। ভালোবাসা ও সম্পর্ক, আপনার জীবনে এমন একজন আসবেন যিনি আপনার শক্তিকে মূল্য দেবেন। দাম্পত্য বা সম্পর্কের ক্ষেত্রেও পারস্পরিক সম্মান ও শ্রদ্ধা আরও বাড়বে। শিক্ষা, এই প্রতীক বলছে নিজেকে ছোট করে দেখবেন না। আপনার ধৈর্য, আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমই আপনাকে বড় জায়গায় নিয়ে যাবে। তৃতীয় ছবি, যদি খরগোশের ঝুড়ি বেছে নেন। খরগোশ হল সৌভাগ্য, দ্রুত পরিবর্তন এবং নতুন সম্ভাবনার প্রতীক। ফুলে ভরা ঝুড়ির ভেতরে খরগোশ মানে আনন্দ, সৃজনশীলতা আর জীবনের নতুন অধ্যায়। ভবিষ্যতের ইঙ্গিত, আপনার জীবনে খুব শীঘ্রই নতুন এক আলো আসবে। কোনো নতুন কাজ, নতুন সম্পর্ক কিংবা এমন একটি সুযোগ আসবে যা আপনাকে আনন্দ দেবে। অর্থনৈতিক দিক, অপ্রত্যাশিত কোনো লাভ হতে পারে। হঠাৎ করে এমন কোনো সুযোগ আসতে পারে যা আপনার আর্থিক অবস্থাকে শক্তিশালী করবে। ভালোবাসা ও সম্পর্ক, যদি আপনি সিঙ্গেল হন তবে এটি নতুন প্রেমের প্রতীক, আর যদি সম্পর্কে থাকেন তবে এই সম্পর্ক আরও মধুর ও আনন্দময় হয়ে উঠবে। শিক্ষা, খরগোশ আপনাকে শেখাচ্ছে নিজেকে সীমাবদ্ধ করবেন না। আপনার ভেতরের সৃজনশীলতা ও নতুন ভাবনা আপনাকে অসাধারণ জায়গায় নিয়ে যাবে। ভয়কে পেছনে ফেলে সাহস নিয়ে এগিয়ে যান। সমাপ্তি। তাহলে বলুন তো, কোন প্রতীকটি আপনাকে টেনেছে? পাখির শান্তি, মুরগির পরিশ্রম, নাকি খরগোশের সৌভাগ্য? আপনার নির্বাচনই আপনার গল্প। প্রতিটি প্রতীকের ভেতর লুকিয়ে আছে এক একটি শিক্ষা, এক একটি দিশা আর এক একটি সম্ভাবনা। মনে রাখবেন, ভাগ্য সব সময় তাদের পক্ষেই থাকে যারা নিজের ভেতরের শক্তিকে বিশ্বাস করে। তাই আজ থেকে নিজের স্বপ্নকে আঁকড়ে ধরুন, সাহস রাখুন আর ভালোবাসাকে পথ প্রদর্শক করুন। আপনার জীবনই হবে আনন্দ, সাফল্য ও সৌভাগ্যে ভরা।